আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমি আলোচনা করব ইংরেজি রিডিংয়ের দ্বিতীয় ক্লাস নিয়ে। তো আমি বিগত ভিডিওর ভিতরে আলোচনা করেছিলাম ভাওয়েল কনসোনান্ট নিয়ে এবং ভাওয়েল কনসোনান্টের উচ্চারণগুলো নিয়ে। তো আমার ভিডিওটি শেষে আসলে কারেন্ট চলে যায়, যার কারণে আমি আসলে মেসেজটা দিতে পারিনি। তো যারা এই ভিডিওতে নতুন, আমি তাদেরকে অবশ্যই বলবো, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব ভিডিওর, আগের ভিডিওটি দেখে তারপরে আপনি এই ভিডিওটি দেখবেন, অবশ্যই আশা করি হেল্পফুল হবে। এবং আমি ইংরেজি রিডিং নামে একটা প্লে লিস্টও চালু করেছি, ওই প্লে লিস্টের ভিতরে থেকেও দেখে নিতে পারবেন। নিউ হলে আপনি আশা করছি আপনি ইংরেজি রিডিংয়ের জন্য যে ইংরেজি রিডিং নামে একটি প্লে লিস্ট দেওয়া আছে, ওইখান থেকে দেখে নিতে পারবেন। আরেকটা কথা হচ্ছে, যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলোতে লাইক করতে চেষ্টা করবেন এবং একটি কমেন্ট করে আপনার মতামত করবেন। আপনি যখন লাইক কমেন্ট করেন তখন আসলে ভিডিও তৈরি করতে মোটিভেট হই। আসলে ভিডিও তৈরি করার ক্ষেত্রে মোটিভেশনটা খুবই জরুরি। তো আশা করছি সবাই সাথেই থাকবেন। তো দেখেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য আসলে অনুরোধ করছি। তো দেখেন, আমরা ওই ভিডিওতে শিখেছিলাম হচ্ছে ভাওয়েল এবং কনসোনান্টের উচ্চারণ। তো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ভাওয়েলের উচ্চারণ। যেমন এ, এ হচ্ছে একটা ভাওয়েল। এ এর উচ্চারণ কি শিখছিলাম? এ, অ, আ, এই। এর আপনি এই চার ধরনের উচ্চারণ পাবেন। যতই ইংরেজি পড়েন এই চার ধরনের উচ্চারণ পাবেন। একটা হচ্ছে এ, অ, আ, এই, এ, অ, আ, এই। তারপরে এখন আপনি কি করতে পারেন, এটা লক্ষ্য করেন, এ এর উচ্চারণ এই এর মতো তখন হবে, এ এর মতো, এ এর উচ্চারণ এ এর মতো তখন হবে যখন হচ্ছে আপনার এরকম থাকবে। এটা কি লিখলাম? আচ্ছা লক্ষ্য করেন, ধরেন এরকম যে অর্থাৎ একটা কনসোনান্টের পর একটা ভাওয়েল থাকবে, কনসোনান্টের পর একটা ভাওয়েল থাকবে, অর্থাৎ এ এবং ই জাতীয়, এই জাতীয় প্যাটার্নে যে শব্দগুলো থাকবে, অর্থাৎ প্রথমে ভাওয়েলটা ই থাকবে, তারপর হচ্ছে লাস্টে, সরি প্রথমে একটা কনসোনান্ট থাকবে, তারপর একটা এ থাকবে, তারপর হচ্ছে লাস্টে ই থাকবে। অর্থাৎ এ আর ই জাতীয় শব্দগুলো এরকম, যেমন আছে এরকম, এই জাতীয় শব্দগুলোর ক্ষেত্রে আপনার হচ্ছে এ এর উচ্চারণটা এ এর মতো হবে, এটা আমি শিওর। কিভাবে দেখেন, এন এ এম ই, দেখেন এ আর ই আছে, তাহলে কি হবে? এটা হবে নেম। এই এ মানে হচ্ছে একার, যেমন এই, তো দেখেন নেমের জন্য এন এর জন্য দন্তান্ন, এই, এ এর জন্য একার, আর রস্যই তো রস্যই থাকবে, এম এর জন্য ম, লাস্টে ই এর উচ্চারণ হয় না। মনে রাখবেন ম্যাক্সিমাম ওয়ার্ডের ক্ষেত্রে লাস্টে ই এর উচ্চারণটা হবে না। কিছু কিছু ওয়ার্ড থাকে যেমন নি, KNEE নি, এখানে কিন্তু ইয়ের উচ্চারণ আছে নি। এখানে দেখেন নেম, এখানে কিন্তু ইয়ের উচ্চারণ নাই, মনে রাখবেন লাস্টে ইয়ের উচ্চারণটা আসলে হয় না। তারপর দেখেন এটা দেখেন গেম, জি এ গে গেই গেম, ঠিক আছে। এটা দেখেন এস এইচ এর উচ্চারণকার মতো, আমি বিগত ভিডিওতে পড়াইছিলাম তালবস্যর মতো সেম। তো দেখেন এ এর উচ্চারণ তখন আমরা এ এর মতো যখন পাবো, যেমন পেজ, পেজ পি এ, যেমন জানেন পি এ, দেখেন এ আছে লাস্টে ই আছে, তাহলে উচ্চারণ করার মতো হবে এই এর মতো পেজ, ঠিক আছে। তাহলে আর বাকি যে তিনটা আছে আমরা তিনটার জন্য আসলে কোন জায়গায় কোনটা হয় এটার কোনো ইয়া নেই। তারপর হচ্ছে আপনার ওই কিছু কিছু দেখবেন যে মানে short sound, long sound, vowel, BCB, CBC দিয়ে এভাবে অনেকে বোঝায়। আসলে সব ওয়ার্ডের ক্ষেত্রে কিন্তু একরকম হয় না, কারণ ইংরেজি জিনিসটাই ব্যতিক্রম। একবার বলবে যে এটা ঠিক আছে, আরেকবার বলবে যে এটা ঠিক হয় নাই, এটা অন্যভাবে হবে। তো এই কারণে আমি বলতেছি যে এর উচ্চারণ তখনই হবে যখন এই প্যাটার্নে ওয়ার্ডগুলো থাকবে। এখন আমরা বাকি তিনটা শিখব। বাকি তিনটা কি? এ, অ, আ। তো আপনি কীভাবে শিখবেন দেখেন, বি এ, এটার উচ্চারণ কি হবে? এ, খেয়াল করেন এ, এ, অ, আ। এটা তো আ মানে আকার, এ, একে কি বলে না বি এ, বি এর উচ্চারণ ভয়ের মতো, বয়ের সাথে জফলা আকার হবে বে, এটা হচ্ছে বে, ব, ব মানে এটার সাথে কোনো কার হবে না। দেখেন অ, অ মানে এর সাথে কোনো কার নাই, বা, বি এর উচ্চারণ বয়ের মতো, এর উচ্চারণ আয়ের মতো, বা, বে, ব, বা, বি এ, বে, ব, বা। তো এগুলো শিখাইতে হবে। সি এ, সি এ কি হবে? কে, ক, কা, কে, ক, কা, কে, ক, কা, কে, ক, কা, কে, ক, কা। যেমন ধরুন যদি আমি উদাহরণ দিই বি এ, ব্যের মতো উচ্চারণ, ধরুন কি হলো B A T, bat, B A ব্যা, টি এর উচ্চারণটার মতো ব্যাট, ক্যাট, স্যাট, এরকম। আবার ব, বল, B A double L, B A ব, উচ্চারণ হবে এখানে বয়ের মতো হবে। দেখেন উচ্চারণ, এখানে কিন্তু উচ্চারণ হচ্ছে ব্যা, টি এর উচ্চারণ টয়ের মতো ব্যাট, এখানে হচ্ছে বল, দেখেন এ অ এর মতো উচ্চারণ হয়েছে। আবার যখন লিখি দেখেন তখন হবে কি তা ধরেন হচ্ছে কি লেখা যায়, বাংলাদেশ লিখতাম গেলাম, ধরেন বাংলাদেশ লিখতে গেছি বা, বা, বি এ বা, তখন কিন্তু উচ্চারণ হবে বা। আচ্ছা, তখন আমি ওয়ার্ডে যাচ্ছি না, ভিডিওটা লম্বা হয়ে যাবে, আমি জাস্ট এগুলার উচ্চারণগুলো বলে দিই। তারপর হচ্ছে আমাদের যে সাধারণত নুরানি বা 3-5 যেগুলো বলেন, ম্যাক্সিমাম ওয়ার্ডগুলো আপনি বিশ্লেষণ করে পড়াইতে পারবেন। আপনি টিউশনি পড়ান, মাদ্রাসায় পড়ান বা স্টুডেন্ট যারাই দেখতেছো সবার জন্য এটা হেল্পফুল। যারা ইংরেজি রিডিং দুর্বল আছে তাদেরকে আগে এগুলো শিখতে হবে। এবং অনেকে আছে যে রিডিং পারে মোটামুটি, টিচারে বলে দিলে বানানে ভুল করে লিখতে গেলে তাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট।
এখন বলতে পারেন যে সি এর উচ্চারণ তো তিন রকম, চ এর মতো, দন্তস্বর মতো, ক এর মতো। এখানে ক এর মতো লিখলেন কেন? সি এর উচ্চারণ, সি এর সাথে এ হলে উচ্চারণ ক এর মতোই হবে, কে ক কা, ঠিক আছে। আবার ডি এ, ডি এ কি হবে? ডে ড ডা, ডে ড ডা অথবা দে দ দা। যারা আমার ভিডিওগুলো আগে দেখছেন, ডি এর উচ্চারণ দুই রকম, ঢ এর মতো, ধ এর মতো, ড এর মতো, দ এর মতো। তারপর হচ্ছে কি এফ এ, ফে ফ ফা, ফে ফ ফা। তারপর হচ্ছে জি, গে গ, গে গ গা, গে গ গা। তারপরে এইচ এ, হে হ হা। জে এ, জে জ যা। কে এ, কে ক কা। আমি লাস্টে বলে দিব এগুলো এভাবে বোর্ডে লেখা লেখা বাচ্চাদেরকে প্র্যাকটিস করায় পড়াইতে হবে। দেখেন সবগুলো প্যাটার্ন কিন্তু সেম মিলতেছে। তো যখন আপনি একটা ওয়ার্ড পড়াবেন, যখন আপনি এই বিশ্লেষণ করে পড়াবেন, বাচ্চার জন্য বিষয়টা বুঝতে অনেকটা ইজি হয়ে যাবে। তারপর হচ্ছে কি এল এ, লে ল লা। এম এ, মে ম মা। তারপর ওই দিক দিয়ে দেখেন এন এ, নে ন না। ফি এ, ফি এর উচ্চারণ ফ এর মতো, ফে ফ ফা, কিউ হবে না। আর এ, রে র রা। এস এ, সে স সা, অথবা এটা সে সো সা। এরপর হচ্ছে কি টি, টি এর উচ্চারণ হচ্ছে টি এ, টে ট টা, অথবা তে ত তা। তারপর হচ্ছে কি বি এ, বে, সরি এটা হচ্ছে বড় ব, বে ব বা। ডাব্লিউ এ, ও এ ওয়া, ও এ ওয়া। এক্স এ, এক্স এ জে জে জা, যেটাই বলেন। ওয়াই এ ইয়া, জেড এ জে জ জা। এখন এই গেল হচ্ছে আপনার আমাদের হচ্ছে ভাওয়েল এ এর উচ্চারণ। তো আমি আবার রিপিট করি, এর উচ্চারণ কয় রকম? চার রকম। এ অ আ এই, এ অ আ এই। এর উচ্চারণ এই এর মতো তখন হবে যখন হচ্ছে আপনার এই প্যাটার্নের শব্দ থাকবে, অর্থাৎ এ লাস্টে ই, এ লাস্টে ই, এই প্যাটার্ন থাকলে আপনার হচ্ছে এ এর উচ্চারণ এই এর মতো হবে, আর না হলে এই তিন রকমের ভিতরে যে কোনো এক রকম হবে, এটা শিওর থাকতে পারেন। এবং এ এর উচ্চারণটাই সবচেয়ে বেশি ভাওয়েলগুলোর ভিতরে, এবং এটা কনফিউজিং যে কোন জায়গায় কি পড়ে। তা আমরা এবার পড়ো বি এ কি হবে? বে ব বা, বে ব বা। সি এ কে ক কা, সি এ কে ক কা। ডি এ ডে ড ডা, দে দ দা। এফ এ ফে ফ ফা, ফে ফ ফা। জি এ গে গ গা, গে গ গা। এইচ এ হে হ হা, হে হ হা। জে এ জে জ জা, জে জ জা। কে এ কে অ কে ক কা। এল এ লে ল লা। এম এ মে ম মা। এন এ নে ন না। ফি এ ফে ফ ফা। আর এ রে র রা। এস এ সে স সা। টি এ টে ট টা অথবা তে ত তা। বি এ বে ব বা। ডাব্লিউ এ ও এ ওয়া। এক্স এ জে জা। ওয়াই এ ইয়া। জেড এ জে জ জা। এখন আসেন, আমি যে আর আগের ভিডিওর ভিতরে দেখাইছিলাম এই যে জিএস এ, সিএস এর উচ্চারণ চয়ের মতো, আমরা তো এগুলো দিয়ে লিখি নাই। সিএস এর উচ্চারণ, তো এটার উচ্চারণ কি হবে? এটা হচ্ছে সিএস এর উচ্চারণ তো চয়ের মতো পড়াইছিলাম না, তো এগুলো দিয়ে তো আর লিখতে পারি না, তিনটে হয়ে যায় না। এটা হবে সে স সা, এটা হবে এটা সে স সা। তারপরে পড়াইছিলাম আর কি ডিএইচ, ডিএইচ এর সাথে যদি এ দেই তাহলে কি হবে? এটা হবে ডে ড ডা, ডে ড ডা, অথবা এটা দে দ দা। এরপর আর কি পড়াইছিলাম? ডি জি, এ যে জি এইচ এর সাথে, জি এর সাথে যদি এইচ দিই এটা উচ্চারণ হবে ঘ এর মতো। এটা পড়াইছিলাম যে ঢ এর মতো আর হচ্ছে ধ এর মতো, আর এটা জি এইচ এর উচ্চারণ হচ্ছে ঘ এর মতো। যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন এটা ছিল এরকম। তাহলে এটা কি হবে? গে গ গা। 2 3-তে বাচ্চাদেরকে এগুলাতে বেশি ফোকাস দেন, এগুলাতে ফোকাস না দিলে বাচ্চা রিডিং যদি না ধরাইতে পারেন, আপনি যতই ওয়ার্ড মিনিং শেখান, যতই কিছু শেখান, রিডিং যদি পড়তে না পারে বা লিখতে না পারে, কিন্তু আপনার ইংরেজি ফলপ্রসূ হবে না, যতই চেষ্টা করতে পারে। জিএইচ এটা, হ্যাঁ। এরপর হচ্ছে কি I J, J H এর উচ্চারণ পড়াইছিলাম, জে এইচ এর উচ্চারণ ঝয়ের মতো, এটা পড়া জে, ঝ, ঝা, এগুলা, হ্যাঁ, ঝায়ে বেশি হবে, এটা ঘায়ে বেশি হবে, এগুলা, ঠিক আছে। এরপর হচ্ছে এই তিনটার ভিতর হবে, মানে যে কোনো ওয়ার্ড আপনি বিশ্লেষণ করতে পারবেন যদি এভাবে পড়াইয়ে দেন, বাচ্চাদের উচ্চারণের প্রতি একটা ধারণা জন্মায় গেল। তারপর ওরা ছিলাম হচ্ছে কে এইচ এর উচ্চারণ, কে এইচ এর উচ্চারণ হচ্ছে খয়ের মতো, যারা আমার আগে ভিডিওগুলো দেখছেন, খে, খ, খা, এগুলার ভিতরে আকারের উচ্চারণটাই বেশি হবে, যেমন হচ্ছে চা, ঢা, ঘা, ঝা, খা, এগুলো বলে দিবেন, কিন্তু আকারের উচ্চারণটাই বেশি হবে, আকারের উচ্চারণটাই বেশি হবে। অন্য ক্ষেত্রে দু একটা ব্যতিক্রম হইতে পারে, তার আমি প্যাটার্নের সাথে মেলানোর জন্য এভাবে বলে দিছি, যাতে আপনার পড়াইতে সুবিধা, বাচ্চারাও বুঝতে সুবিধা হয়। তারপর হচ্ছে কি K L M N O P P Q R S S H, এটা পড়াইছিলাম যে এস এস এর উচ্চারণ হচ্ছে তালবস্যের মতো, তাহলে কি হবে সে, স, সা, ঠিক আছে। স্টি। আবার টিএস এর উচ্চারণ, টিএস এর উচ্চারণ হচ্ছে থ এর মতো, ধ এর মতো, আরেকটা আছে ঠ এর মতো, এখন এটা দেওয়ার দরকার নাই, ঠয়ের মতো জাতীয় আমাদের নুরানিতে কোনো মোটামুটি শব্দ নাই, এখন আপাতত বলার দরকার নেই। বা উপরের দিকে থয়ের মতো, দয়ের মতো চাইলে শিখাইতে পারেন, ঠয়ের মতো আছে, তাহলে এটা কি হবে দে, দ, দা, অথবা থে, থ, থা, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার S T U V W X Y. এই ছিল হচ্ছে আপাতত বোঝানোর চেষ্টা করছি এর উচ্চারণটা। তো আপনারা চাইলে এগুলো আপনি স্ক্রিনশট দিয়ে লিখতে পারেন, বা এই প্যাটার্নে আপনিও লিখে নিতে পারেন, লিখে আপনি বাসায় পড়ান, টিউশনে পড়ান, ক্লাসে পড়ান, ক্লাসের বাকি এই বেসিকগুলো তাদেরকে ধরাই দিবেন। তো আশা করি তাদের ইংরেজি রিডিংটা অনেকটা সহজ হবে। ভিডিওটা এই পর্যন্তই। আমার খুব কষ্ট লাগে যখন ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখার পরে একটা লাইক কমেন্ট করতে তো পারেন, ভালো হইলে ভালো লিখতে পারেন, খারাপ হইলে খারাপ লিখতে পারেন, অথবা কোনো ভুল ভ্রান্তি থাকতেই পারে, কারণ আমি তো কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে না, ঠিক আছে। আমারও ভুল ভ্রান্তি হইতে পারে, আমি অতি ক্ষুদ্র মানুষ, আমার জ্ঞান অনেক কম, তা আমি চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। আশা করছি আপনারা সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।